এই আন্দোলন করতে গিয়ে রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে, জেলে যেতে হয়েছে। তারপরে আমরা আজকে এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছি। তারপরে আমরা বলছি না আমাদেরকে কোনো বিশেষ সুযোগ সুবিধা দেন। অন্তর্বর্তীকালীন সরকার যতদিন থাকবে প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করে সকল দল এবং মতের মানুষের প্রতি ইনসাফ কায়েম করবেন, সুবিচার করবেন এবং আগামীর বাংলাদেশ এগিয়ে নেওয়ার জন্য সকলকে সাথে নিয়ে অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা গড়ে তুলবেন। এটা আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, খুচরা পার্টি হওয়ার জন্য গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠিত হয় নাই। গণ অধিকার পরিষদ সারা দেশের মানুষের যে নতুন রাজনীতির প্রতি আগ্রহ, নতুন রাজনীতির প্রতি যে আকর্ষণ, নতুন বাংলাদেশ বিনির্মাণের যে আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে বিকল্প রাজনৈতিক শক্তি হওয়ার জন্য আগামী নির্বাচনে প্রত্যেকটি আসনে গণ অধিকার পরিষদ প্রার্থী দেবে ট্রাক মার্কা। জাতীয় নির্বাচনের আগে হয়তো স্থানীয় নির্বাচনগুলো হবে। আপনারা সকলেই জানেন, উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশনের জনপ্রতিনিধি যারা ছিলেন, তথাকথিত জনপ্রতিনিধি ভুয়া নির্বাচনে তাদেরকে বাতিল করা হয়েছে। কারণ এই ফ্যাসিবাদের 15 বছরে জনপ্রতিনিধি হওয়ার জন্য জনগণের ভোট লাগে নাই, জনগণের ভোটে কেউ জনপ্রতিনিধি হয় নাই। আমরা একটু দ্বিমত পোষণ করে বলি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় এবং পছন্দের মানুষ, স্থানীয় সরকার উপদেষ্টা, সাবেক অ্যাটর্নি জেনারেল, আগেও তিনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন, অত্যন্ত সজ্জন ব্যক্তি হাসান আরিফ সাহেব, ওয়ান বাই ওয়ান মানে কয়েকদিন পর পর এক একটা বাদ না দিয়ে একই প্রজ্ঞাপনে ফ্যাসিবাদের আমলে অনুষ্ঠিত সকল স্থানীয় নির্বাচন বাতিল করে দ্রুত সময়ের মধ্যে নতুন স্থানীয় নির্বাচন দিলে ভালো হয়।